নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি আগরপাড়া তারাপুকুর আদি সর্বজনীন দুর্গাপুজো দু হাজার চব্বিশের থিম থাইল্যান্ডের nil mandir. চলুন আপনাদেরকে এখন মন্দিরের ভিতরে নিয়ে যাই। সামনে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি থাইল্যান্ডের নীল মন্দিরটি বানানো হয়েছে। সামনে একটি বুদ্ধ মূর্তি রয়েছে। বুদ্ধ মূর্তির দুপাশে দুটি ড্রাগন রয়েছে। নীল রঙের আলোতে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। অলমোস্ট কাজ সব ফিনিশ হয়ে গেছে। ওপেনিং হবে চতুর্থীতে। অবশ্যই আসুন, থাইল্যান্ডের nil mandir দেখে যান। আমরা মন্দিরের সামনের অংশে এসে পৌঁছে গেছি। সামনের থেকে দেখতে পাচ্ছি থাইল্যান্ডের নীল মন্দিরের সামনে বুদ্ধ মূর্তি, দুপাশে দুটি বড় ড্রাগন রয়েছে এবং গেটের দুপাশে দুটি স্ট্রাকচার রয়েছে। চলুন আপনাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাই। এটি একটি পুকুরের উপরে বানানো হয়েছে। স্ট্রাকচারটি নিচের দিকে তিরিশ ফুট পর্যন্ত আছে এবং উপরের দিকে চল্লিশ ফুট পর্যন্ত আছে এবং জলের উপরে বানানো হয়েছে পুরো মন্দিরটি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আসুন। যদি ট্রেনে করে আসেন তাহলে আগরপাড়া স্টেশনে নামতে হবে। ওখান থেকে রেল লাইনের পাশ দিয়ে গিয়ে পাঁচ নম্বর গেট থেকে এক থেকে দু মিনিট হাঁটলে পৌঁছে যাবেন মণ্ডপে। আর বিটি রোড ধরে এলে তেঁতুলতলা বা বেঙ্গল কেমিক্যালে নামতে হবে। ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সামনের অংশেতে দেখতে পাচ্ছি একখানা সুন্দর বুদ্ধ মূর্তি রয়েছে। সম্পূর্ণ প্যান্ডেলটি নীল এবং সোনালি রঙের কালারের উপর বানানো হয়েছে। এটি ডান দিকে অংশ যেখানেতে দুর্গা প্রতিমা রয়েছে। এখন দুর্গা প্রতিমা সাজানোর কাজ চলছে। আমরা ড্রাগনের সামনে রয়েছি।
বুদ্ধ মূর্তিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আগামী দিন চেষ্টা করব আপনাদেরকে আরও নতুন নতুন পুজোর আপডেট দিতে। আমরা এখন মন্দিরের বাম দিক দিয়ে যাব। পুকুরের উপরে যে রাস্তা বানানো হয়েছে সেই রাস্তা দিয়ে যেতে হবে। এপাশে রাখা রয়েছে প্রায় চল্লিশ ফুটের একটি বুদ্ধ মূর্তি। এই বুদ্ধ মূর্তির যে প্রতিচ্ছবি সেটি পুকুরের জলের মধ্যে দেখা যাবে। আর সামনে দিয়ে এগিয়ে গেলে আরও অনেকগুলি ছোট ছোট বুদ্ধ মূর্তি আমরা দেখতে পাচ্ছি। গোল্ডেন কালারের থিমটি খুব সুন্দর লাগছে। ব্লু এর উপরে গোল্ডেন রংটি খুব সুন্দরভাবে ফুটে আসছে। আমরা বৌদ্ধ টেম্পলের ভিতরের অংশে এসে গেলাম। এখানে বুদ্ধের জীবনের সমস্ত কাহিনীগুলি ছবি এবং ডিজাইনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। উপরের অংশে লাইটের কাজ অসাধারণ। পুরো মন্দিরের ভিতরের অংশটি বুদ্ধের জীবন কাহিনীকে বর্ণনা করে। একবার আপনাকে পুরো মন্দিরের ভিতরের অংশটা দেখিয়ে দিলাম। এখান থেকে বেরিয়ে ডান দিকে যেতে হবে। ডান দিকে আরেকটি মন্দির রয়েছে, এখানেতে দুর্গা প্রতিমা রয়েছে। এখন দুর্গা প্রতিমার সাজানোর কাজ চলছে, সেজন্য দেখাতে পারলাম না, দুঃখিত। আশা করি আপনারা থিমটি বুঝতে পেরেছেন। অবশ্যই আসুন, দেখে যান থাইল্যান্ডের nil mandir। আশা রাখি আপনাদের ভালো লাগলো। সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজো কাটুক আনন্দে, এই শুভেচ্ছা রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।